আবার তো দেব ম্যাজিকের পাশে সবাই হেরে গেল। আবার আমি আজকে সেই প্রমাণটা দেবো, ভিডিওটা স্কিপ না করে দেখো। প্রথমে আসি দেবী চৌধুরানী নিয়ে। 24 ঘন্টায় মাত্র 5600 টিকিট বুক হয়েছে। এইবার আসছি রক্তবীজ নিয়ে, 24 ঘন্টায় বুকিং হয়েছে 8 থেকে 9 হাজার। এইবার আসছি দেবের রঘু ডাকাত নিয়ে। এবার দেখে নাও 24 ঘন্টায় বুকিংটা দেখো, এত নেগেটিভ পাবলিসিটি। 24 ঘন্টায় 22,000-এর উপরে টিকিট বিক্রি হয়েছে বুক মাই শোতে। শুধু তাও এটা কলকাতার মাল্টিপ্লেক্স, তাও তো সিঙ্গেল স্ক্রিন আছে। এবার শোনো পুরো কথাগুলো। এইবার আসি আসল কথাতে। এত কিছু করা হলো কুৎসা নিয়ে, একজন বড় নেতা অব্দি পেছনে লেগে গেল দেবের, এত কিছু করলো, তারপরেও দেবের বুকিং সব থেকে এগিয়ে। ইভেন আজকের দিনে দশমীতেও তোমরা দেখে নিতে পারো, সব বড় বড় লোকরাই ছেড়েছে। ঘন্টায় 1400-1500 করে বুকিং হচ্ছে বুক মাই শোতে। একটা কথা আছে না, বৃক্ষ তোমার নাম কি ফল। এখানে আমি একটা কথা আজকে বলে রাখছি, কেন আমি দেবকে নিয়ে ভিডিও বানাই। দেখো, আমার কথা হচ্ছে দেবের যারা ফ্যান আছে তারা আমাকে ভীষণ ভালোবাসে, প্রত্যেকে ভীষণ আমাকে সাপোর্ট করে। তো আমি সেই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে ভিডিও করি। আমার বলার ধরনটা আলাদা। অনেক লোক আছে ইউটিউবাররা ভিডিও বানায়, কিন্তু আমার বলার ধরনটা একটু আলাদা। আমি যে স্টাইলে বলি, আমার কিন্তু অত ভালো এডিটিং হয় না, তারপরেও কিন্তু আমার মানুষ, প্রচুর মানুষ দেখতে ভালো সয়, আমার ভিডিও প্রচুর মানুষ দেখতে ভালোবাসে। কারণ আর আমি ন্যায্য কথা বলি, আমি সত্যি কথা বলতে খুব ন্যায্য একদম বাস্তব কথা বলি। আমি বাংলা সিনেমাকে খুব ভালোবাসি, বাংলা ইন্ডাস্ট্রিকেই পছন্দ করি। আমার কিন্তু রক্তবীজকেও খুব ভালো লেগেছে, রক্তবীজ যথেষ্ট ভালো সিনেমা, আবিরকে হেভি লেগেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে একটা মানুষ দেব আজকে চেষ্টা করছে কমার্শিয়ালভাবে যখন ইন্ডাস্ট্রি, কারণ আজকে কেন বলবো না, আজকে দেব যখন কমার্শিয়াল সিনেমা করতো না তখন লোকে ওকে বলতো দেব সিরিয়াল সিনেমা করে, সিরিয়াল সিনেমা করে। লোকটা আজকে কমার্শিয়াল সিনেমা, অ্যাকশন সিনেমা করে সে সফলতা পাচ্ছে, তখনও তার পেছনে লাগছে। তাহলে একটা মানুষ করবেটা কি আপনারা বলবেন, সে কোন দিকে যাবে? আমার হচ্ছে কথা এটাই। তার নামে উল্টো পাল্টা কুৎসা রটাচ্ছে, এই করেছে। আরে ভাই, বক্স অফিস কালেকশন সেটা তোমরা হলে গিয়ে ভিজিট করে দেখে নাও। আমি এখানে যে কটা হল আছে আমি গেছি, ভিড়ে ভিড়, সিটি পড়ছে রীতিমতো। আর বিজনেস অলরেডি 10-12 কোটি টাকার বিজনেস হয়ে গেছে, আর কত চাই? আর কত চাই? রক্তবীজ তো ধারে অনেক পিছিয়ে আছে। দেবী চৌধুরানী, সত্যি কথা বলতে দেবী চৌধুরানী এতটা খারাপ ফল হবে আমি ভাবিনি। আমার মনে হয় এই কারণেই বুম্বাদা আর্ট মুভির দিকেই ঝোঁক নিয়েছে, কারণ বুম্বাদা একটু কমার্শিয়াল বা সেমি কমার্শিয়াল সিনেমা করলে সেই সিনেমাগুলো একদমই চলে না। কারণ লাস্ট ওনার কমার্শিয়াল সিনেমা ছিল ওয়ান, ইয়াসের সাথে, সেটাও মুখ থুবড়ে পড়েছিল। তো যাই হোক, আমি বলবো যে বুম্বাদার তো অভিনয় যথেষ্ট ভালো, যথেষ্ট গাম্ভীর্য, সব দিক দিয়ে ভালো, কিন্তু ওনাকে মানুষ এখন আর ওই সিনেমায় নিতে চাইছে না। মানে সেইভাবে দেবী চৌধুরানী মানে মার্কেটটা এতটা খারাপ হবে আমি নিজেও বুঝতে পারিনি। তো যাই হোক, আমি এটাই বলবো যে দেবকে এত কিছু করেও মানুষ আটকাতে পারেনি, দেব নিজের মতো করে এগিয়ে গেছে, খুব ভালো লাগলো। তোমরা আজকে অবধিও বুক মাই শো থেকে গিয়ে তোমরা একবার দেখো কি লেভেলের বিজনেস করেছে। তো এটুকুনি বলবো যে হ্যাটস অফ, আরও এগিয়ে যাও। তো এই মুহূর্তে দেব হচ্ছে ইন্ডাস্ট্রির 1 নম্বর সুপারস্টার, এটা মানতেই হবে। তারপরে যদি কেউ এটাকে বিট করে তাকেও বলবো।